আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের একটি হাদিস পড়ে শোনাচ্ছি সহিহ মুসলিম শরীফ থেকে। মসজিদ ও সালাতের স্থানসমূহ নিয়ে একটি হাদিস। হাদিসখানা মুসলিম শরীফের হাদিস নাম্বার 1048, হাদিস নাম্বার 1048। হাদিসখানা এরকম। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীতে কোন মসজিদটি সর্বপ্রথম নির্মিত হয়েছিল? তিনি বললেন, মসজিদুল হারাম, অর্থাৎ মসজিদুল হারাম সর্বপ্রথম তৈরি হয়েছিল। আমি আবার ওনাকে জিজ্ঞাসা করলাম, এরপর কোন মসজিদটি তৈরি হয়েছিল? তিনি বললেন, আল মসজিদুল আকসা বা বাইতুল মাকদিস, যেটি নিয়ে ইসরায়েলের সাথে এখন চরম বিবাদ মুসলমানদের। আমি পুনরায় জিজ্ঞাসা করলাম, এই দুটি মসজিদের নির্মাণকালের মধ্যে ব্যবধান কত? তিনি বললেন, 40 বছর। তিনি আরো বললেন, যে স্থানেই সালাতের সময় উপস্থিত হবে, তুমি সেই স্থানেই সালাত আদায় করে নিবে, কারণ সেই জায়গাটাও মসজিদ। সুবহানাল্লাহ। হযরত আবু কালিম বর্ণিত হাদিসে আছে, তাই যেখানেই সালাতের সময় হবে, তুমি সেখানেই সালাত আদায় করে নিবে, কারণ সেটিও মসজিদ। তো আমরা এই হাদিসখানা শুনলাম, যদিও মসজিদুল হারাম আর মসজিদুল আল আকসা আমাদের থেকে অনেক দূর, আমরা যাতে ওখানে যেতে পারি বা ওখানে যারা আছেন, ওনারা এভাবে আর সালাত আদায় করে বা ওনারা কত সৌভাগ্যবান। আল্লাহ আমাদের যাতে ওখানে যাওয়ার তৌফিক দান করেন এবং এই হাদিসখানা আমল করার তৌফিক দান করেন। আমরা যেখানে যাব সেখানে, যেখানে মসজিদ পাবো সেখানে নামাজ পড়ে নেওয়ার জন্য কিন্তু এখানে বলা হয়েছে। তো আজকের জন্য বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।